নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তাওহীদি জনতা, আসছে আগামী 3রা এপ্রিল রোজ বৃহস্পতিবার আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা এমদাদুল্লাহ সাহেব, মহাপরিচালক, কাতিয়া মাদ্রাসা। উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন বিশ্বের অন্যতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস ও আদব বিভাগীয় প্রধান শেখুল হাদিস আল্লামা আব্দুল হুসাইন বাস্তাবী সাহেব, দেওবন্দ, ভারত। উক্ত মহাসম্মেলনে বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করবেন ভাটি বাংলার গৌরব শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম খান সাহেব, মুহতামিম, দরগাপুর মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আরো দেশ বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আপনারা এতে উপস্থিত থেকে দু জাহানের অশেষ সওয়াব হাসিল করুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তাওহীদি জনতা, আসছে আগামী 3রা এপ্রিল রোজ বৃহস্পতিবার আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান ও দোয়া মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে, উক্ত দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন ভাটি বাংলার গৌরব হযরত মাওলানা শেখুল হাদিস এমদাদুল্লাহ সাহেব, মহাপরিচালক, কাতিয়া মাদ্রাসা। উক্ত মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন বিশ্বের অন্যতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের সিনিয়র মুহাদ্দিস ও আদব বিভাগীয় প্রধান শেখুল হাদিস আল্লামা আফজাল হুসাইন বাস্তাবী সাহেব, দেওবন্দ, ভারত।